ফাইনালি 8 ঘন্টা গাড়িতে করে ঘুমিয়ে ঘুমিয়ে জার্নি করে চলেই আসলাম আমার পছন্দের জায়গা কক্সবাজারে। প্রতি মাসে আমার শুধু ঘুরতে যেতে ইচ্ছা হয়, আর এই মাসের শুরুতেই আমরা যাচ্ছি কক্সবাজার ঘুরতে। রাতের বেলা আমরা রওনা দিচ্ছি, যদিও রাতে কেউই দেখবে না, তারপরেও সুন্দর করে রেডি হলাম। আমার বিজনেস পেজের মানে মাহার সুন্দর একটা গাউন পরছি। জার্নিতে সব সময় আমি একটু কমফোর্টেবল থাকারই চেষ্টা করি। লাগেজটাও সুন্দর করে গুছিয়ে নিলাম, যদিও লাগেজটা অনেক বড় হয়ে গেছে, কারণ এবার আমরা লম্বা একটা ট্যুর দিচ্ছি। কক্সবাজার আমার খুবই পছন্দের একটা জায়গা। আমি হলাম সমুদ্রপ্রেমী, আর আমার জন্য কক্সবাজার তো বেস্ট হবেই। আল্লাহর নাম নিয়ে বাড়ি থেকে বের হয়ে পড়লাম। আমরা সবাই মিলেই যাচ্ছি এবার ট্যুরে। আর এবার বাসে বা ট্রেনে না, আমরা ট্যুরে যাচ্ছি প্রাইভেট কার নিয়েই। আমরা নাটোর থেকে ঢাকা আসছি দুপুরবেলা, সারাদিন একটু রেস্ট করলাম, আর রাত্রেবেলা এখন বের হচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। ভাইয়াদের গাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গাড়িতে করে আজকে লম্বা জার্নি করব। পিছনে ব্যাগপত্র সবকিছু সেট করে নিচ্ছে। সামনে ওরা দুই ভাই বসবে, পিছনে আমি, ভাবি আর ফারাজ বাবা। আমাদের পাঁচজনের জন্য একদম পারফেক্ট একটা কার। এদিকে ট্যুরের জন্য যে তোমাদের ভাইয়া এত এক্সাইটেড, এক্সাইটমেন্টের ঠেলায় সে নাচতে শুরু করে দিছে। যাই হোক, ফাইনালি সবকিছু সেট আপ শেষে আমরা গাড়িতে উঠে পড়লাম। 7-8 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব ইনশাল্লাহ। মনে হচ্ছে কতদিন সমুদ্র দেখি না। আমার পছন্দের জায়গা কক্সবাজারে যাচ্ছি ঘুরতে। আমার এক্সাইটমেন্ট হয়তো তোমরা বুঝতেই পারতেছো। রাত 12টায় আমরা রওনা দিলাম। ঘুমাতে ঘুমাতেই জার্নি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তবে রাতের জার্নিতে আমি সবসময় নাইট টাইম স্কিন কেয়ারটা খুব মিস করি। এই তো কিছুদিন আগে অনলাইন থেকে আমি ভাইরাল কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট অর্ডার করছিলাম, এগুলো তোমাদেরকেও দেখাই। তিনটা প্রোডাক্টই খুবই ভাইরাল। প্রথমে নিয়েছি এই সোপটা। এটা হচ্ছে একটা স্ক্রাব সোপ, যেটা বডি থেকে শুরু করে ফেস সব জায়গায় ইউজ করা যায়। একদম ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস দেয়, আর এটা দিয়ে খুব সুন্দরভাবে স্ক্রাব করা যায়। এটার অনেক ফেক ভার্সনও আছে, তবে আমি অরিজিনালটা অর্ডার করছি। সাথে আছে একটা বডি ক্রিম, যেটা বডিটাকে ব্রাইট করতে হেল্প করবে। আর এখন যেহেতু শীতকাল, এটা বডি স্কিনটাকে ময়শ্চারাইজ করবে। বডি ক্রিমটার এত সুন্দর স্মেল আর খুব সুন্দর ময়শ্চারাইজ করতেছে, বডি লোশনের কাজও হয়ে যাচ্ছে। আর এই ভাইরাল ক্রিমটা হচ্ছে হাত পা গলা ঘাড় কনুইয়ের কালো দাগ দূর করার জন্য। বডি ক্রিমের সাথে মিক্স করে দিলে স্কিনটাও ব্রাইট হবে। ভাইরাল এই প্রোডাক্টগুলোর অরিজিনালটা তোমরা পেয়ে যাবা শান গ্যালারি ফেসবুক পেজ থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, আমার জার্নি ব্লগে ব্যাক করি। আমরা সবাই মিলে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিলাম ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। রাস্তায় এত বেশি চাপ ছিল আর সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে পার হয়ে গেছে। ভোরবেলা মানে প্রায় 5:30টার দিকে আমরা একটা জায়গায় ব্রেক দিলাম। পুরাটা রাস্তা গল্পগুজব করতে করতেই চলে আসছি। তবে ভোরবেলা এখানে বেশ ভালোই ঠান্ডা লাগতেছে। একটু পরেই ভোরের আলো ফুটবে। এখন রাতের একদম শেষের দিকে। এই পাম্পে একটু দাঁড়ালাম ব্রেক নেওয়ার জন্য, একটু হাঁটাহাঁটি করলাম। রাতে যেহেতু খাওয়া দাওয়া করেই রওনা দিছিলাম, তাই আর খাওয়া দাওয়া করিনি জার্নিতে। আমি জার্নিতে সব সময় ঘুমাতেই থাকি। এখন রাত থেকে সকাল হয়ে গেছে, তাও আমার ঘুম শেষ হয় না। কক্সবাজার যখন চলে আসছি তখন আমার ঘুম ভাঙলো। একটু পরে আমরা বিচ দেখতে পাবো। আর কক্সবাজারের এই সুন্দর সমুদ্র দেখলেই না মনটা একদম শান্তি হয়ে যায়, জার্নি সব টায়ার্ডনেস চলে যায়। ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, এইটা হচ্ছে কক্সবাজারের শেষ ঢাল।
গাড়ি নিয়ে ডলফিন মোড় পার হয়ে আমরা একদম ডিরেক্ট চলে আসলাম সি বিচে। এইখান থেকে সুন্দর সমুদ্রটা দেখা যাচ্ছে। বিকালের দিকে আমরা বিচে ঘুরতে আসবো। সারা রাত জার্নি করে সবাই অনেক বেশি টায়ার্ড। আমি তো সারা রাস্তা প্রচুর পরিমাণে ঘুমাইছি, বাট গাড়ি চালাইছে ভাইয়া, আর তোমাদের ভাইয়া পাশে বসেছিল, তারা একদমই ঘুমাতে পারেনি। যাক, লম্বা জার্নি শেষে চলে আসলাম কক্সবাজার। একদিনই আমরা কক্সবাজার থাকবো, এরপর আমরা যাব সেন্ট মার্টিন ইনশাআল্লাহ। ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখা হয়ে যাবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।